আসসালামু আলাইকুম। এসির চারশো দশ গ্যাস চার্জ করতে গিয়ে অনেকেই একটা বড় ভুল করেন, সেটা হলো সিলিন্ডার সোজা রেখে গ্যাস চার্জ করা। আজকের ভিডিওতে আমি দেখাবো কেন এই গ্যাস চার্জ করতে হলে সিলিন্ডার উল্টে রাখতে হয় এবং এটা না করলে কি ক্ষতি হতে পারে। আমরা সবাই জানি আর চারশো দশ গ্যাস হচ্ছে হাই প্রেশার রেফ্রিজারেন্ট, কিন্তু অনেকে জানি না এটা এক ধরনের মিশ্র গ্যাস, যাকে ব্লেন্ড গ্যাস বলা হয়। অর্থাৎ হচ্ছে এই আর চারশো দশ গ্যাসটি একাধিক গ্যাসের সমন্বয়ে তৈরি, আর বত্রিশ আর একশো পঁচিশ। এই গ্যাসের প্রতিটি উপাদান ফুটান্ত তাপমাত্রা আলাদা। যখন আপনি সিলিন্ডার সোজা রাখেন তখন এর ভিতরে উপরের দিকে থাকে গ্যাস এবং নিচে থাকে লিকুইড। এই অবস্থায় যদি গ্যাস চার্জ করেন তাহলে আপনি শুধু উপরের গ্যাস অংশ পাচ্ছেন, ফলে এক গ্যাস বেশি অন্য গ্যাস কম। এর মানে গ্যাসের মিশ্রণ নষ্ট হয়ে যাচ্ছে। এখানে একটি বিষয় খেয়াল করা দরকার, এই গ্যাসটি তৈরি করা হচ্ছে আর বত্রিশ এবং আর একশো পঁচিশ। তো এই দুইটি গ্যাসের প্রেশার কিন্তু আলাদা আলাদা। আমরা যখন ভ্যাপার অবস্থায় গ্যাসটা চার্জ করি তখন এই গ্যাসের প্রেশার থাকে দুইটা আলাদা আলাদা এবং যে গ্যাসের প্রেশারটা তুলনামূলক বেশি সেই গ্যাসের ভ্যাপার অংশটা উপরে চলে আসে। এবং আমরা যখন ভ্যাপার অবস্থায় গ্যাসটা চার্জ করি বা সিলিন্ডার সোজা অবস্থায় গ্যাসটা চার্জ করি তখন কিন্তু যে গ্যাসের প্রেশারটা বেশি সেই গ্যাসটা এসিতে চার্জ বেশি হয় এবং যে গ্যাসের প্রেশার কম সেই গ্যাসের চার্জ কম হয়। এর ফলে কি হয় জানেন? এর ফলে যেটা হয়, এসির কুলিং কমে যায়, অর্থাৎ এসি ভালো ঠান্ডা পাওয়া যায় না এবং ঠান্ডাজনিত বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় এবং কম্প্রেসারের উপরও অতিরিক্ত চাপ পড়ে। এছাড়াও এসির লং টাইম সিস্টেম ড্যামেজ হয়, কম্প্রেসার সমস্যা হতে পারে বা কন্ডেন্সার সমস্যা হতে পারে, যে কোনো একটা সমস্যা হতে পারে বা চোকিং করতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। তাই আর চারশো দশ গ্যাস চার্জ করার সময় সিলিন্ডারকে উল্টো রাখুন, যেন নিচের লিকুইড অংশ পাইপ দিয়ে বের হয়। লিকুইড ফর্মে দিলে পুরো মিশ্রণ একসাথে যায়, এতে সিস্টেম ঠিকঠাক চলে এবং গ্যাসের কম্পোজিশন ঠিক থাকে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, লিকুইড গ্যাস সরাসরি লো সাইড দিয়ে চার্জ করলে কম্প্রেসার নষ্ট হতে পারে, তাই গ্যাস চার্জ করতে হবে ধীরে ধীরে। এই ছিল আজকের ভিডিওর মূল পয়েন্ট। আর চারশো দশ গ্যাস চার্জ করতে হলে সিলিন্ডার কেন উল্টে রাখতে হয় বুঝতে পেরেছেন। ভুলভাবে চার্জ করলে আপনার এসির ক্ষতি হতে পারে, আর ঠিকভাবে চার্জ করলে কুলিং থাকবে একদম পারফেক্ট। তো আশা করি বুঝতে পেরেছেন আর চারশো দশ গ্যাস চার্জ করার সঠিক নিয়ম কি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার প্রশ্ন লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।